পোস্ট ভায়োলেন্স হয়েছে। 4 তারিখ রাত্রিবেলায় আমায় রড দিয়ে মারধর করা হয়েছে। কাউন্সিলরের ছেলেরা, তৃণমূলের ছেলেরা মারা হয়েছে। এর আগের বারেও 2021-এ ঘর ছাড়া হয়েছিলাম। প্রিয়াঙ্কা তিবরেওয়াল 2023-এ আমাকে ঘরে বসিয়েছিল। তারপরে আমার দোকানপাট সব কিছু বন্ধ করে দেয়। এর স্টেপ কোনো দিক দিয়ে কোনো জায়গায় কোনোভাবে হয় না। আমি থানায় কমপ্লেন করি, কেস করি, কোনোভাবে কোনো যে সাহায্য আমি পাই না। রাজ্যপাল বলল, এই ব্যাপারটা নিয়ে আমি দেখছি, আমি অবশ্যই এই কাজগুলো করব। আমি জনগণের সাথে আছি আর থাকবো। আমি ভবানীপুর 70 নম্বর ওয়ার্ডের ছেলে। আমি ভবানীপুর 70 নম্বর ওয়ার্ডের ছেলে আছি। আমাকে ঘরছাড়া করিয়ে দিয়েছে। প্রতিবারে এমনি করেছিল। এর আগের বারে 2000 মানে 21-এ ঘরছাড়া করেছিল। প্রিয়াঙ্কা তিবরেওয়াল আমাকে 2023-এ বসিয়েছিল। আবার সেই আবার পোস্ট ভায়োলেন্স করে দিচ্ছে। আমার এখানে মারধর করা হয়েছে, রড দিয়ে মেরেছে। আমার নাম রবি সাহা। আমার
I have heard the victims. That is one version of the story. As a governor, I would like to be fair in my approaches and comments. Let me also listen to what government has to say. I have asked for a report. I'll give them a few more hours. After listening to the government side, then I will give you my considered opinion today. You are most welcome to the Raj Bhavan in the evening.
Sir, this is a democratic country and people have got the right to vote. But this kind of things which you witnessed, how do you see, how do you condemn this?
In one word, I will say shocking.
Thank you, sir.
যারা ঘর ছাড়া রয়েছেন তাদের সঙ্গে এসে দেখা করছেন। গতকাল তো এরাই দেখা করতে গেছিলেন রাজ্যপাল মহোদয়ের সাথে, কিন্তু দুর্ভাগ্য যে কলকাতা পুলিশ তাদের দেখা করতে দেয়নি রাজ্যপালের সাথে, এবং রাজ্যপালও সেই নিয়ে ব্যথিত, তিনি সেটা জানালেন। এবং রাজ্যপাল এসে আজকে যারা ঘর ছাড়া রয়েছে তাদের দুঃখ দুর্দশার কথা শুনলেন এবং আশ্বাস দিলেন ওনাদের পাশে থাকার।
এখানে কতজন মানুষ রয়েছে?
প্রায় 150-র ওপর মানুষ রয়েছে।
কি বললেন রাজ্যপাল?
রাজ্যপাল বললেন যে উনি নিশ্চয়ই দেখবেন ব্যাপারটা এবং উনি নিজেকে বাংলার পুত্র হিসেবে মনে করেন এবং আগামী দিনে যাতে বাংলায় এরকম সন্ত্রাস না ঘটে, সন্ত্রাসকে যাতে মাটি থেকে উপড়ে ফেলা যায়, সেটা নিশ্চয়ই উনি দেখবেন।
মূলত যারা এখানে আছে কোথাকার এনারা? কোন কোন
সারা বিভিন্ন জায়গার আছে।
রাজ্যের?
আমাদের উত্তর কলকাতার বেলেঘাটা অঞ্চলের রয়েছে, ওদিকে আমাদের জয়নগরের রয়েছে, মথুরাপুরের রয়েছে, বারাসাতের রয়েছে, আমাদের সন্দেশখালির রয়েছে, বিভিন্ন জায়গা থেকে, বা আমাদের ভবানীপুরের একজন রয়েছেন এখানে।